আমরা আজকে সূচকের অন্তরকলন করব। তো সূচকের অন্তরকলন এর ক্ষেত্রে স্বাধীন চলক ই এর পাওয়ার হিসাবে থাকে, অর্থাৎ ওয়াই এটা হচ্ছে অধীন চলক আর স্বাধীন চলক দেখো ই এর পাওয়ার, অর্থাৎ এক্স হচ্ছে স্বাধীন চলক, এটি ই এর পাওয়ার হিসাবে থাকে। তো এই ধরনের অপেক্ষক যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে অন্তরকলন করব? এটির অন্তরকলনের নিয়ম হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, এটা যেভাবে যেটা আছে সেটা হুবহু আসবে, ইন্টু এই যে পাওয়ার যেটা আছে সেটার আবার অন্তরকলন করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। তা এখন আমরা একে একে বেশ কয়েকটা অঙ্ক আসো করে ফেলি। ধরো এক নম্বর আছে যে y equal to e to the power x, তাহলে এটার অন্তরকলন কি হবে? নিয়মেই বলা আছে ডিওয়াই বাই ডিএক্স সমান হচ্ছে যেটা আছে e to the power x সেটাই হবে, ইন্টু ই এর পাওয়ার যেটা সেটার অন্তরকলন করা হবে। তাহলে ডিএক্স বাই ডিএক্স, তাহলে কি হলো ex, dx by dx equal to কেটে গেলে ওয়ান হয়, ইকুয়াল টু ইএক্স হয়ে গেল answer e to the power x. এখন আর একটা করি, ধরো দুই নম্বর আছে y equal to e to the power 2x plus 1, এটার অন্তরকলন তাহলে কি হবে? ডিওয়াই বাই ডিএক্স সমান e to the power 2x plus 1 into নিয়ম কি, এই যেটা পাওয়ার ইকাল হিসাবে আছে সেটার আবার অন্তরকলন করতে হবে এক্সের প্রেক্ষিতে। তাহলে কি হবে e to the power 2x plus 1 into এই যে এটি সাধারণ যে নিয়ম, একদম অন্তরকলনের প্রথম যে নিয়ম সেই নিয়মে হবে। তো এখানে আমরা দেখো এই জায়গায় আলাদা করে আমি করে দেখাচ্ছি, এটা ডিএক্স, তাহলে এটার নিয়ম কি, পাওয়ার যেটা থাকে সেটা সামনে চলে আসে, তাহলে এক্সের পাওয়ার কত 1 সামনে আসলো, এরপর 2x এই পাওয়ার যেটা ছিল সেটা থেকে পাওয়ার 1 বিয়োগ হবে, যদি 2 থাকতো 2 থেকে 1 বিয়োগ হতো, 3 থাকলে 3 থেকে 1 বিয়োগ হতো, 3 সামনে চলে আসছে। তো এখানে পাওয়ার কিছুই নাই, মানে 1 আছে, তাহলে 1 সামনে চলে আসছে, আর এটা 2 আছে এক্স আছে, 1 থেকে 1 বিয়োগ হলো, তাহলে 2 একে 2 হয়ে গেল, আর এক্স 1 থেকে 1 বাদ দিলে কত হয় 0, আর তাহলে x to the power 0 সমান কত হবে 2। আমরা জানি যত বড় সংখ্যাই হোক না কেন তার পাওয়ার যদি 0 হয় তাহলে সেটির মান হবে 1, 1 লক্ষের উপরেও যদি পাওয়ার 0 হয় তার মান হবে 1, তাহলে এক্স টু the পাওয়ার 0-র পাওয়ার যেহেতু 0 আছে এক্সে সেহেতু এটার মান হবে 1, আর 2 ইন্টু 1 সমান 2, তাহলে কি হচ্ছে এখানে 2 এক্সের অন্তরকলন পেলাম 2, আর 1-এর অন্তরকলন স্থির মানের অন্তরকলন হয় 0, কি স্থির মানের অন্তরকলন 0, তাহলে কি থাকলো এখানে শুধুমাত্র 2 হলো, এই 2 আমরা সামনে লিখলাম e to the power 2x plus 1, এই হয়ে গেল অ্যান্সার।
এখন আসো আরও একটা অঙ্ক করি। 3 নম্বরে দিলাম y equal to e x whole square, তাহলে মানে স্কোয়ার, তাহলে এটার অন্তরকলন কি হবে? দুই ডি ওয়াই বাই ডিএক্স। প্রথমেই বলো কি ই এক্স স্কোয়ার যা আছে তাই, এবার কার অন্তরকলন? এক্স স্কোয়ারের অন্তরকলন বাই ডিএক্স। তাহলে কি হবে? এটা যেমন আছে তেমনই রাখলাম। এই যে এক্স স্কোয়ার অন্তরকলন এখানকার যে নিয়মে করিয়েছিলাম বলেছি দেখো, তাহলে কি হবে? পাওয়ারটা আমরা বলেছি সামনে চলে আসবে, এক্স পাওয়ার থেকে ওয়ান বিয়োগ হবে, তাহলে টু ইন্টু দুই থেকে একবার দিলে কত হয়? ওয়ান, এক্সের পাওয়ার ওয়ান হলে মান কত হবে? ওয়ান, তার মানে এক্সের পাওয়ার ওয়ান হলে এটির মান হবে এক্স, তাহলে কি হচ্ছে টু এক্স। এরপরে তাহলে এখানে আমরা কি পেলাম? টু এক্স, এই টু এক্স আমরা সামনে লিখলাম আর হয়ে গেল e x to the power square. Okay, এখন আমরা আর একটা অঙ্ক করি। ধরো আছে 4 নম্বর অঙ্ক, y equal to e x plus one whole square. এটি সমান এরকম লেখা যায় যে power x plus one whole square সূত্র কি? X plus one whole square সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু কি এক্স ইন্টু ওয়ান, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে তো ওয়ানই হয়ে যায়, মানে যেটা আছে সেটাই হয়। তাহলে এখানে টু এক্স হলো, ওয়ান লিখলাম কিন্তু পরে তাহলে এটা টু এক্স হয়ে যাবে, plus one square, one square মানে ওয়ান, তাই না? তাহলে এখন যদি আমরা এটার অন্তরকলন করি ডি ওয়াই বাই ডিএক্স, তাহলে নিয়ম কি? ই যেটা আছে সেটাই x square plus two x into one সমান টু এক্স, ওয়ান স্কোয়ার সমান ওয়ান। এবার কি করতে হবে? এই যে এক্স ইয়ের ওপরে যা আছে পুরোটারই অন্তরকলন করতে হবে, কার প্রেক্ষিতে? এক্সের প্রেক্ষিতে। এখন এটা সমান কি হবে? এটা সমান কি হবে দেখো, equal to e x square plus two x plus one into এখানে কি এক্স স্কোয়ার অন্তরকলন আমরা আগেরটাতেই দেখেছি, এক্স স্কোয়ার অন্তরকলন কি হলো টু এক্স, টু এক্সের অন্তরকলন তার আগে আমরা দেখেছি কত হয়েছে টু, ওয়ানের অন্তরকলন হবে জিরো, তাহলে কি দাঁড়ালো দুই দুগুণ চার x e to the power x square plus two x plus one. এই হয়ে গেল আমার অ্যান্সার। এখন আমরা আরও একটা অঙ্ক করি, ভিডিওটি যেন খুব বেশি বড় না হয় আমি সেদিকে খেয়াল রেখে এখন আরও একটা অঙ্ক করছি। ধরো 4 নম্বর অঙ্ক হয়ে গেছে, আমরা 5 নম্বর অঙ্কটা করি। 5 নম্বর অঙ্কে এইরকম আছে y equal to e to the power root over three x plus three. দেখে অনেক কঠিন মনে হচ্ছে, আসলে অতটা কঠিন না। ধরো তাহলে কি হবে? ডিওয়াই বাই ডিএক্স, এটার ই যেমন আছে তেমনই হবে, three x plus three into d root over three x plus থ্রির অন্তরকলন করতে হবে। কার প্রেক্ষিতে? এক্সের প্রেক্ষিতে। এটা সমান e root over three x plus three। আর এইটার অন্তরকলন করতে হলে আমরা আগে এটার রুট ওভার মানে পাওয়ার হচ্ছে কত? হাফ বাই ডিএক্স। তাহলে e to the power root over three x plus three, এই পাওয়ার একই, এর আগে যেমন করলাম ফাংশনের ফাংশন, এক্ষেত্রে দেখো অনেক কিছু আসলে চলে আসে, এই হাফ সামনে চলে আসবে, তারপরে কি থাকবে? থ্রি এক্স প্লাস থ্রি, এটার হাফ থেকে মাইনাস ওয়ান বিয়োগ হবে, এরপরে ভিতরে যেটা আছে সেটার আবার অন্তরকলন হবে, তাহলে থ্রি এক্স প্লাস থ্রি, এটা সমান e root over three x plus three, আর এই ধরো half three x plus three half minus one, তার মানে পাওয়ার হবে মাইনাস হাফ, মাইনাস হাফ হলে নিচে চলে আসবে থ্রি এক্স প্লাস থ্রি, আর হাফের পাওয়ার হাফ মানে রুট, ব্যাস নিচে নেমে গেল, পাওয়ার হাফের জন্য রুট হয়ে গেল। আর থ্রি এক্স প্লাস থ্রি এটার অন্তরকলন হবে থ্রি, তাহলে কি লেখা যায়? থ্রি বাই টু এখানে root over three x plus three, আর কি আছে e to the power root over three x plus three। ঠিক আছে, তো এই ভিডিওতে কয়টি অঙ্ক দিলাম, পরের প্রতি ভিডিওতে আরও বেশ কয়েকটা অঙ্ক দেবো ইনশাআল্লাহ। তো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।